Hello guys, good morning, welcome back to my new vlog. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো তোমাদের সঙ্গে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। এখন তো প্রায় আটটা বেজে গেছে। তো কালকে পিকনিকে আমরা ভীষণ মজা করেছি। তো আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে আর তোমরা ব্লগটা দেখতে থাকো। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো। যারা তোমরা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকে সকালবেলায় ঘুমের থেকে উঠে বেশ অনেকগুলো জামা কাপড় ধুয়ে দিয়েছি। তো আমার নাইটি ফাইটি ওগুলো সব ধুয়ে দিয়েছি। আর এদিকে বোনুর আর মার দু একটা ছিল, ওগুলো ধুয়ে দিয়েছি। আর এখন আমি চলে এসেছি রান্নাঘরে। আর কালকে পিকনিকে অনেকগুলো ভাত বেশি হয়েছে, পরে যতটা ভাত রান্না করা হয়েছে প্রায় অর্ধেকের বেশিটাই রয়ে গেছে। আর তরকারিও রয়েছে মাংসের। দেখো এখন তো আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। আর এখন শুধু করব নিরামিষ একটা তরকারি। এদিকে ভাতও উতরিয়ে গেছে। আর করব করলা ভাজা। সকালে আর কিছু করব না, যেহেতু মাংসের তরকারিটা রয়ে গেছে। দেখো এখন আমি ভাজাটা করে নিচ্ছি। ওইদিকে আমার ভাত তরকারি সব হয়ে গেছে। আর রান্না করতে করতে দেখো স্ল্যাবটা একটু মুছে নিলাম, কেননা রান্না করার সময় আমার চারিদিক অগোছালো হয়ে যায়। তো না মুছে নিলে নিজেরই ভালো লাগে না। এমনি বললাম বিস্কুট দিয়ে খাবো।
ও দাদু,
বলো।
দাদু, এটা দাদু।
এটা তো দিদুনকে দাদু বলছি।
কেন বলছো তুমি দিদুনকে দাদু? কেন বলছো দিদুনকে দাদু? কেউ বলে?
আমি বলি,
আমি বলি দাদু, ও
আমি
বলো বলো বলো।
দাদু, আমি কিছু বলি না।
আসো এখানে আসো।
সাইলেন্ট মুড হয়ে গেছিল, সাইলেন্ট।
কি বললাম দীপাবলি পূজা সবাই আমরা ওই থার্টি ফার্স্ট প্রোগ্রাম করলাম, সবাই নাকি ও ভোম্বল ঘরে যায় বসে থাকে, এক পাশে চুপ করে বসে থাকে, লজ্জা পায় মানুষের নাচ।
একটু
আর আমার নাচ দেখলে আর দেখলাম না।
হ্যাঁ, কি বলি জানো, ওই মা ওইসব গানে নাচতে কি
মামি,
কি
হরে কৃষ্ণ গান, হরে কৃষ্ণ গানটাই ভালো, হরে কৃষ্ণ গানটাই ভালো, ওইসব কি গানে
না, ওই যে ওই যে ওই যে নাচি দেখো না আমাকে।
পিকুর নাচ দেখাবো? তুমি কেন নাচলা না? তুমি তুমি কালকে একটু নাচো নাই।
হ্যাঁ দেখা বলবো
দেখাবে? আগে খায় না, ভেঙে খায় না।
হ্যাঁ, ম্যাগি ফিনিশ করা সব দেখাবো, তারপরে রিলস করবো।
তারপর মামির ঘরে বসে বসে তারপর
কি বলে আমাদের ঠাকুর কষ্ট পাবে, তাড়াতাড়ি খায় না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দেখাবে তো, মামির ঘরে বসে বসে বলবো না।
মামা চলো, আমি দেখেছি কি দেখে
বাবা কি দেখে দেখে ওই যে তোকে দেখ, ওই যে ভিডিও হচ্ছে দেখ।
ওই যে দেখা যাচ্ছে।
না, আমি একে না, আমি
সবাই কি মোবাইল
তুমি কি রান্না হচ্ছে
দেখা আগে
কি রান্না করছো বলো?
বলো, নাম না বললে তো বুঝতে পারবো না কি রান্না করছো।
ডাল
ডাল আর কি?
আর পাঁপড়।
আর পাঁপড়। ও, ডালের সাথে পাঁপড় আছে আবার।
আর কি?
আর আর ভাত, এতগুলা ভাত।
আর কি ডিমের ঝোল টোল নাই?
ডিমের ঝোলটা আছে দেখো,
আর কি মাংস? বাটা বাটা
বাটাও তো আছে।
আছে।
হ্যাঁ
তা তো অনেক রেসিপি হয়ে গেছে।
এ দেখো আমি সব দিয়ে দিব, এগুলা তৈরি রান্না হয়ে যাবে সব।
কি খাবার? তোমার মানুষ কয়জন আছে খাবার দাবার?
কাকে কাকে দিবা নিমন্ত্রণ?
বলো
কাকে? তোমাকে,
কাকে বলো, মামি না কাকে কাকে দিবা?
তোমার মামিকে আর দিদুনকে আর মাকে আর মামাকে আর দাদুকে আর মামিকে, আর মামি।
আর সবাইকে দিবা?
আমার আটটা মামি আছে। আমার
অনেক।
আরেকবার হাই দাও, আরেকবার হাই দাও,
বলো বলো হাই গাইস বলো,
হাই গাইস বলে দাও,
হাই গাইস।
হ্যালো বন্ধুরা বলো, কেমন আছো
দেখা বলো,
জোরে বলো, জোরে বলো, কি কি করতে হবে ঠিক করে প্রথম থেকে বলো।
বললে না আগে।
বলো, হ্যালো করে বলো, বলো হ্যালো এরকম করে বলো,
না বলো না
বলবে না এখন, মন নাই, বলতে পারে সে সুন্দর করে বলে।
সুন্দর বলো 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 বলো। হ্যাঁ বললে তো সুন্দর বলতে পারো তুমি, বলে
বলো বলো,
বলো।
বলো, মামি উঠাচ্ছে তো, বলো বলো,
মামি দিবে তো লাইক পাবা তো দাও,
অনেক লাইক পাবা বলো।
বলবে না এখন,
এই যে বলো বলো।
এ চি বলবে না, বলো বলো বলো।
না,
এখন আর মুড। সকালের খাওয়া দাওয়া সেরে আমরা বসে আছি বারান্দায়, আর এদিকে ভাগ্নের খাওয়া নিয়ে প্রচুর ঝামেলা করছে, বলছে খাবে না। ওর খাওয়া নিয়ে তো বড্ড কোনো রুচি নেই খাওয়ার।
তাদের করো, তাদের দেবো
দেখি একটু কেমন দেখা যায় এরকম রাগ করলে, দেখি কিট্টির একটু রাগ করলে মুখটা কেমন দেখা যায়। হুম, গেল, তাড়াতাড়ি ফিনিশ করো।
না হলে পড়েছিস নাকি এখানে?
আমি কিচ্ছু খাবো না, আমি কিচ্ছু খাবো
ঠিক আছে ঠিক আছে, সব কুরকুরে, তারপরে ওর যে কেক গুলো আছে, হ্যাঁ চকলেট বিস্কিট এগুলো সব তুমি আর আমি এখন ছাদে বসে বসে খাবো।
কেক, হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে,
না।
আমরা ছাদে গিয়ে খাবো কিন্তু তোমাকে দিব না তখন, কিচ্ছু দিব না।
মামি আর আমি, মামি আর আমি এখন চুপ করে সব ও কিটক্যাট আছে, ডেয়ারি মিল্ক আছে, বাবা কতগুলা চিপস, আবার কেক, গোপাল আঙ্কেল কতগুলা কেক নিয়ে আসছে কালকে, বাবা সেই টেস্টি।
মিমি যা যা নিয়ে আসছে সব আমরা খাবো। হ্যাঁ, কত টেস্টি টেস্টি।
আমি তো ভাবছি কালকে খাবো, আমি আবার ভাবলাম যে পাপা কান্না কান্না করবে, এই জন্য খেলাম না।
এদিকে মা দুপুরে রান্না বসিয়ে দিয়েছে। আর আমাদের যে ঘরের ভেতরের বেসিনটা, তার উপরে স্টিলের বেসিনটা লাগানো হয়নি। তো আজকেও একটা বেসিন নিয়ে এসেছে, কিন্তু সাইডের পাকাটা ভাঙতে হবে। তো আমি আগে ওখানটা পরিষ্কার করে দিয়েছি, এখন দেখছি ওখানে না ভাঙলে তা বসানো যাবে না। কিন্তু ও নিজেই চেষ্টা করছিল মিস্ত্রি ধাক্কা বাদ দিয়ে, তাও লাস্ট পর্যন্ত কিছুই করতে পারিনি।
হবে না ওইভাবে, এক কোনা ভাঙছে শুধু এইখানে। হ্যাঁ, পুরাটাই ভাঙতে লাগবে, কিচ্ছু হইল না।
আর তারপরে আমি চলে এসেছি উঠান ঝাড় দিতে। দেখো এদিকে আজকের এই ভিডিওটা দেখে আমার ভীষণ হাসি পাচ্ছে, কেননা প্রতিদিন তো আমি ভিডিওতে প্রায় একাই থাকি, আর আজকে ওখান দিয়ে মা আসছে আর একটা জেঠু বাড়ির দিদি আসছে যাচ্ছে। তো টাইম ল্যাপসের এই ভিডিওটা দেখে প্রচণ্ড হাসি পাচ্ছিল আমার নিজেরই, বেশ মজা লাগছিল দেখে। আর আজকে দুপুরের খাওয়া দাওয়া কিছু ভিডিও করিনি। আর এখন তো প্রায় সন্ধ্যার আগে আগে খাওয়া দাওয়া করে আমি ঘুমিয়ে পড়েছিলাম। আর ও বলেছিল তখন খাবে না, ও ঘুমিয়ে পড়েছিল। প্রথমে তো বলেছিল আমি ঘুমোবো না, খেয়ে নেব। তারপরে আমি ঘুমিয়ে থেকে উঠে জিজ্ঞেস করেছি যে তুমি খেয়েছো? বলে হ্যাঁ খেয়ে নিয়েছি। তারপরে মাকে জিজ্ঞেস করাতে বলেছে, মা বলে না ও খায়নি, আর আমাকে মিথ্যে কথা বলছিল, খেতে চাইছিল না। তারপরে একটু ভাত দিয়ে দিলাম ওকে। এত ঘুম ঘুমিয়েছিলাম বুঝতেই পারিনি কিছু, কোন দিক দিয়ে গিয়ে সন্ধ্যা লেগে গেছে। কেননা আগের দিন রাতে তো অনেকটা অনেক রাত্রি জাগা হয়েছে পিকনিকে, তাই ঘুমাতে সাড়ে বারোটা বেজে গেছিলো।
কিটি ওই
আর ওর মেজাজটা খারাপ হয়েছে, টিভিটা নাই, একটু টিভিটা রাখতে পারতেছি না, এই জন্য তো মুশকিলে পড়ে গেছি।
হ্যাঁ খাইতে বসে বলে তো, বলে আমি কি দেখবো, টিভিও নাই, আমি ফোনও দেখতে দিবা না আমাকে। তোমার খিদে পায় নাই?
না, দেখি কোথায় টিভি চলে।
হ্যাঁ টিভি চলবে, ওই যে মিস কল দিয়ে টিভি চলবেই, আমি বলছি তুমি চলবেই, বসো।
চলবে না, চলবে না, চলবে না, না বলছি। একটা তোমার, একটা তোমার, একটা তোমার, একটা তোমার।
দেখি ক্রিম হইবে, সাদা সাদা হয়ে গেছে। আরে ক্রিম আমি খাবো না, আমি খাবো না, আমি শোনাই, তুমি খাও, তুমি খাও, আমি খাবো না।
না, মা তোমাকে দিয়েছে না?
ঠিক আছে, আমি খাবো না।
আরে ভেঙে ভেঙে
আমি এখন আমি এখন ভাত খেলাম তো, আমি খাবো না।
খাও আগে হাত না। আরে না না,
আমি ভাত খেলাম তো, ধরো
ওই কি
দেখছো মামা আমাকে দিয়ে দিল, আমার কয়টা হয়ে গেল?
বলছি আমি ভাত খেয়েছি, আমি খাবো না।
টানা।
আমি তো ভাত খেয়েছি, এখন খাবো না।
এই না, খাও খাও। আমি হা করো।
আটটু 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 আটটু।
Finish.
Yes.
Yes, finish.
ইয়ে, মামকে দিয়ে দিছি। এবার যাই আমি নিজে খাই। তুমি কি করলে?
খা, কতগুলো আছে কে খায়? কত আমার খিদা হয়েছে না, একটু খাইতে ইচ্ছে করে। কি দিলি?
চা। মা, আমার পটে পড়েছে।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন অন্য কোনো আরেকটা ব্লগে। বাই।